হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো তোমরা তো জানোই আজকে বিপত্তারিনী পুজো। তো আমি প্রত্যেক বছরই পুজো করি, এবারও করেছি, তো সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তো দেখো আমি সব কিছুই 13টা করে নিয়ে নিয়েছি, 13টা মিষ্টি, 13টা ফল, 13টা পান সুপারি, 13টা, সবই 13টা। তোমরা তো যারা যারা করো সবাই জানো। আর এখানে সুতোও কিন্তু রেডি করে নিয়েছি, 13টা করে দুর্ব দিয়েছি আর 13টা করে গিট দিয়েছি, 13টা করে আর কি সুতোর টেনেছি, এইভাবে করে তো করতে হয়। তো আমি সব কিছু রেডি করে নিয়েছি পুজোর মোটামুটি। তো এখন যাব মন্দিরে। আমাদের এখানে যে কালী মন্দির আছে সেখানে গিয়েই আমি প্রত্যেকবার পুজো করি। আর এখানে দেখো ফুলও রেডি করে নিয়েছি 13টা করে। তো আমি আর আমার বর দুজনেই পুজো করব, তো দুজনের জন্যই আলাদা করে রেডি করে নিয়েছি, আর এগুলো মায়ের জন্য। তো সব কিছু রেডি করে নিয়েছি আর আমিও রেডি হয়ে গেছি। তো দেখো তো আমাকে কেমন লাগছে দেখতে, অনেক দিন বাদে শাড়ি পরলাম। তো এই তো রেডি হয়ে গেছি।
আমি একদম রেডি, আর এখন যাব কালীবাড়িতে পুজো দিতে। তো তোমরা চলো আমার সঙ্গে।
তো আমি এখন রওনা দিয়ে দিচ্ছি আর আমার বরের সঙ্গে যাব আমি। চলেও এসছি দেখো মন্দিরে। আর মন্দিরে এখনও দু একজন এসছে, আর মন্দির ধোয়াধুয়ি করে রেখেছে, একদম ফাঁকা, খুব সুন্দর। আর একদম সকালে এসছি তো সেই জন্য এত সুন্দর লাগছে দেখতে, মানে এইরকম পরিষ্কার মন্দির আমি অনেক দিন বাদে দেখতে পেলাম। আমি আগে যখন করতাম তখনও আমি খুব সকালেই যেতাম, আর এবারেও দেখছি খুব সুন্দর আর কি। তো আমি দেখো সব কিছু রেডি করে নিচ্ছি, আরও যারা যারা আছে তারাও সব কিছু রেডি করে নিচ্ছে। এটা আমাদের মায়ের মন্দির, দেবীনগর রায়গঞ্জ, আমার বাড়ি আর কি। তো এইখানেই এই যে দেবীনগরের যে কালী মন্দির, তো এটা খুব জাগ্রত মন্দির। এখানটায় সবাই সব পুজো করে। আমিও যে কোনো পুজো এখানে এসেই করি, আমার মনটা শান্তি হয়ে যায়। আর যেহেতু সকাল সকাল পুজোটা হয়ে যায় সেই জন্য আমি এখানে এসেই পুজো করি। আমি সুতো টুতো সব বেঁধেই নিয়েছি, তোমাদেরকে তো দেখালামই। তো প্রদীপ টদীপ সব দেখিয়ে দিচ্ছি, যেহেতু 13টা মোমবাতিও এনেছি আমি, তো সেটাই জ্বালিয়ে ঠাকুরের সামনে একটু দেখিয়ে দিচ্ছি। ভিড় হয়ে গেলে পরে একটু অসুবিধা হয়, তো এখন একদম ফাঁকা আছে, আমি শান্তি করে যা যা করার করে নিচ্ছি। আর সবাই সব কিছু রেডি করে নিচ্ছে। ঠাকুর মশাই কিন্তু এখনও ভেতরে ঢোকেনি, বাইরেই আছে। আর এই যে দেখো চলেও এসছে ঠাকুরমশাই, নৈবেদ্য রেডি করে নিচ্ছে। আর আমি তো এক্সট্রা করে নৈবেদ্য নিয়ে এসেছি বিপত্তারিনী পুজোর। তো এই তো সবাই সব রকম করে সব কিছু করে নিচ্ছি আমরা, খুবই ভালো লাগছে। অনেক দিন বাদে এইরকম করে পুজো দিতে পারছি শান্তি করে। তো ওই যে ঠাকুরমশাই ধীরে ধীরে সব কিছু নিয়ে নিচ্ছে, মানে খুবই ভালো হচ্ছে পুজোর আয়োজনটা। আর যেহেতু প্রথমেই হচ্ছে তো পরের দিকে গেলে না ঝটপট করে হয়ে যায়, পুজোতে আর গিয়ে ঠিক মতো দিতে পারি না।
ফল, পান, সুপারি দাও আর চুনা দাও।
আর প্রথমে এসছি তো প্রথমে মায়ের পুজোটা আগে শান্তি করে করে নিয়ে তারপরে বিপত্তারিণী মায়ের পুজো হবে। তো সব কিছু একসঙ্গে দিতে পারছি জন্যে খুবই আনন্দ লাগছে। আর এই যে দেখো পুজো শুরু হয়ে গেছে।
ওম শ্রী ওম শ্রী ওম শ্রী ওম ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু ওম ওম ভগবতে ওম সূর্যায় নমঃ এষি গন্ধ পুষ্পং নমঃ ওম ভগবতে ওম সূর্যায় নমঃ ও এষি বিল্লপত্র নমঃ ওম ভগবতে ওম সূর্যায় নমঃ ওম ধূপ দীপং নমঃ ওম ভগবতে ওম সূর্যায় নমঃ এষি গন্ধং অধিপতে দেবা বিষ্ণবে নমঃ এষি গন্ধ পুষ্পং নমঃ ওম অধিপতে ওম দেবা বিষ্ণবে নমঃ ওম ধূপ দীপং নমঃ ওম অধিপতে ওম দেবা বিষ্ণবে নমঃ ওম নমঃ অধিপতে দেবা বিষ্ণবে নমঃ আপনি অধিপতে দেবা বিষ্ণু অধিপতে দেবা বিষ্ণবে নমঃ ওম ব্রহ্মণ্যদেবায়
এখানে দুধ গঙ্গা জল আছে ঘটিতে।
নমঃ ওম এষ গন্ধ পুষ্পং নমঃ নমঃ।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেল, অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তখন আমি ভিডিও করতে পারিনি। আর এখন ঠাকুরমশাই এই যে সবার যে সুতো আছে সেগুলো সব ঠাকুরের কাছে ছুঁয়ে আমাদেরকে দিয়ে দিচ্ছে। তো এইভাবে করে এত সুন্দর করে পুজো হয়, আমার খুবই ভালো লাগে। ঠাকুরমশাইয়ের হাতে একদম সব কিছু হয় তো সেই জন্য বেশি ভালো লাগে। তো এই যে দেখো সবাই সুতো নিয়ে দাঁড়িয়ে আছে, আর একে একে সবারটা কিন্তু ঠাকুরমশাই নেবে আর সবাইকে সুন্দর করে একটা একটা করে পরিয়েও দেবে। তো খুবই ভালো লাগে। আমরা সব কিছু রেডি করে নিয়ে তারপর ঠাকুরমশাইয়ের কাছে একটা একটা করে সুতো এইভাবে করে পরে নেব। আর এটা কিন্তু এক বছর আমরা পরে থাকি, তারপরে আবার পরের বছর যখন এই পুজো আসবে তখন এটা খুলে আবার অন্যটা পরি। তো এই তো পুজো পার্বণ এখন হয়ে গেল, এখন সিঁদুর দেওয়ার পালা। তো সবার কপালে সিঁদুর দিয়ে দিচ্ছি। তো এইভাবে সিঁদুর খেলতে কিন্তু খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো আমি এই যে যারা যারা ছিল সবাইকে সিঁদুর পরিয়ে দিচ্ছি, ওরাও আমাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। তো এই জিনিসটা কিন্তু আমার খুব ভালো লাগে আর কি, মনটা খুশিতে ভরে যায়। তো আমার বর দাঁড়িয়ে আছে আর আমি সিঁদুর খেলছি। তো এদেরকে দেওয়া হয়ে গেল, এখন এই যে এনাকেও দিচ্ছি। এই এনাকে দেখে আমার এত ভালো লাগলো, এই বয়সেও এত সুন্দর করে পুজো পার্বণ করছে আর কি, খুবই ভালো লাগলো। আর সাথে কিন্তু কাকু এসেছে এই কাকিমার সঙ্গে। তো যাই হোক, পুজো টুজো শেষ, সব কিছু করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বাড়ির দিকে রওনা হব। তো দেখো আবার লোকে ভরে গেছে, আবার সবাই মানে আমরা বেরিয়েছি, পরে আবার সবাই পুজো দিবে সেজন্য আর কি ভেতরে চলে গেছে। তো এই তো আমাদের কালীবাড়ি। তো আমি এখন বাড়ি যাব, তারপরে গিয়ে আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। সারাদিন যা যা করব সবই আর কি করতে হবে। তো আজকে তো ভাত খাবো না, একদম 13টা লুচি না হলে রুটি খেতে হবে।
আমার পুজো হয়ে গেল, এখন বাড়ি যাব।